সাত গোলের রোমাঞ্চকর এক ম্যাচ। লড়াইটা যতটুকু হওয়ার কথা ছিল তার থেকেও বেশি হয়েছে ম্যাচে। ক্লাব বিশ্বকাপের ম্যাচে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে চোখে চোখ রেখে লড়াই করেছে আফ্রিকান ক্লাব মামেলোদি। মামেলোদি সানডাউন্সের বিপক্ষে তিন এক গোলে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত চার তিন গোলে জয় পেয়েছে বরুশিয়া ডর্টমুন্ড। সাত গোলের ম্যাচে শুরুতেই গোল হজম করে বসে জার্মান জায়ান্টরা। ম্যাচে বল দখল ও আধিপত্য দেখিয়েছে আফ্রিকার ক্লাবটি, তবে প্রতি আক্রমণ নির্ভর ফুটবল খেলেছে বরুশিয়া ডর্টমুন্ড। জার্মান ক্লাবটি এদিন ম্যাচের শুরুতে এগারোতম মিনিটে গোল হজম করে বসে। এর পাঁচ মিনিট না যেতে অবশ্যই সেটা পরিশোধ করে নামে চার গোলে। এরপর প্রথমার্ধে তিন এক গোলে এগিয়ে থেকে খেলা শেষ করে বরুশিয়া ডর্টমুন্ড। দ্বিতীয়ার্ধে ম্যাচের উনষাটতম মিনিটে বরুশিয়া ডর্টমুন্ড পেয়েছে নিজেদের চতুর্থ গোলের দেখা প্রতিপক্ষের আত্মঘাতী গোলের কল্যাণে। এরপর অবশ্যই ম্যাচের বাষট্টি ও নব্বইতম মিনিটে আরও দুই গোলের দেখা পেয়েছে মামেলোদি। সেই গোল কার্যকরী হতে পারেনি উনষাটতম মিনিটের আত্মঘাতী গোলের কারণে। তিন গোলে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত প্রতিপক্ষের আত্মঘাতী গোলের সুবিধায় জয় পেল বরুশিয়া ডর্টমুন্ড।